হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি মুচমুচে একটা রমজান মাসের স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আর এই স্ন্যাক্সটা হলো
বেগুনি, যেটা খেতে কিন্তু অত্যন্ত সুন্দর হয় আর খুবই সহজ পদ্ধতিতে তোমাদের কাছে এই রেসিপিটা নিয়ে চলে এসেছি।
তো তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বেগুনি করছি তাই নিয়েছি বেগুন। তো বেগুনগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, ঠিক এরকম স্লাইস করে নিতে হবে। এরপরে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম বেসন, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা মুচমুচে রাখার জন্য। আর যাতে খুব সুন্দরভাবে ফুলে তাই আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গমের আটা, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর দেখো আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে ফেটিয়ে নিচ্ছি, ঠিক এরকম বানিয়ে নিতে হবে। এইরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে যাতে আঙুলটা একদম পুরোপুরি ব্যাটারের মধ্যে ঢেকে যায়। তো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, গ্যাস ওভেনে আমি আগে থেকে একটা প্যান চাপিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। আর তেলটা এখন গরম হয়ে গেছে, তাই সেখান থেকে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম মুচমুচে করার জন্য। এরপর এটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। আর সত্যি বলছি, এই রেসিপিটা তোমাদের মন জয় করে ফেলবে একদম। তো যেই তেলটার কথা বলছিলাম সেটা হলো এই তেলটা। আর এই তেলটা এখন বলছিলাম গরম হয়ে গেছে। এরপরে ওই বেগুনটা যেটা আমি স্লাইস করে রেখেছিলাম সেটা এই ব্যাটারটার মধ্যে ভালোভাবে এপাশ ওপাশ করে ডুবিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ছেড়ে দেবো। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুটতে শুরু করেছে।
আর দেখো এটা কত দারুণভাবে ফুলছে। এরপরে ওপরে ওপরে তেল দিয়ে দিচ্ছি। তো এটাকে লাল করে ভেজে নেব। এরপরে এটাকে আমি উল্টে দেব।
সেমভাবে আরেক পাশটাকেও ভেজে নিতে হবে। এরপরে রেডি। তো এরকমভাবে সব বেগুনিগুলোকেই ছেড়ে দেবো। তো দেখো আমি আর একটা বেগুনি রেডি করছি, এটাকেও সেই তেলের মধ্যে ছেড়ে দেবো। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ফুটতে শুরু করেছে আর সবগুলোই কত সুন্দরভাবে ফুলছে দেখো। তো আমি আর একটাকেও ছেড়ে দিলাম। তো তেলগুলোকে আমি এরকমভাবে সাইডে সাইডে দিয়ে দিচ্ছি যাতে এটা ভালোভাবে ফুলে যাবে। আর দেখো এটা মনে হচ্ছে একদম রেডি হয়ে গেছে, তা একবার উল্টে দিচ্ছি। আর একটু ভেজে নিই। যখন একদম লাল হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে নতুন নতুন মজাদার ভিডিও পাওয়ার জন্য। তো দেখো এটা একদম রেডি হয়ে গেছে। এরপরে ওই বেগুনিগুলোকে আমি তুলে নিচ্ছি। ভালোভাবে তেলটাকে বের করে নিতে হবে। তো সেই সেম প্রসেসে কিন্তু সবগুলোকে আমি রেডি করে নেব। বেগুনিটাকে ব্যাটারের মধ্যে ডোবালাম, তারপরে তেলে ছেড়ে দিলাম আর ফুটতে শুরু করে দিল। তো এটার পাশে আমি আর একটা বেগুন ছেড়ে দেবো। তারপরে এগুলোকেও সেই লাল লালভাবে ভেজে নেব। তো দেখো আমি এগুলোকেও উল্টে দিয়েছি। আর এগুলো সত্যি বলছি দেখতে কত সুন্দর হয়েছে, সবগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এরপর এটাকে আমি উল্টে দিচ্ছি।
তো দেখো সবগুলোই আমার রেডি। এরপর এগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো তার আগে এগুলোকেও তুলে নিতে হবে।
জাস্ট দেখো শুধু কেমন হয়েছে, একদম দুর্দান্ত। রমজান মাসে অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে, খুবই সুন্দর একটা রেসিপি। কতটা পরিমাণ মুচমুচে হয়েছে দেখো। তোমরা এটাকে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো, খুবই সুন্দর লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে।